তো বন্ধুরা, আজ আবার আমি তোমাদের সামনে ইংলিশের আরেকটা গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট নিয়ে হাজির হই মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি এর পরীক্ষার জন্য। আজকেও আমরা এখানে মোট পনেরোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব বিভিন্ন টপিক থেকে। অতএব বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবে না, পরপর দেখবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। আজকে আমাদের যে কোয়েশ্চেনের সেট সেটা তোমার অপশন মানে দুই নম্বর সেট। আগে একটা আপলোড করে দিয়েছি, যদি কেউ না দেখে থাকে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে দেখো প্রশ্নটা দেখবো, ফার্স্ট প্রশ্নটা কি রয়েছে, তার আগে ইনস্ট্রাকশনটা দেখে নিই কি বলতে চেয়েছে। Choose the word opposite in meaning, অর্থাৎ এখানে যে ডার্কনেস শব্দটা রয়েছে রেড কালার বোল্ড এবং আন্ডারলাইন করা আছে, এই ওয়ার্ডটার অপোজিট মিনিং কি, যে এখানে যে চারটা অপশন দেওয়া আছে এখান থেকে লিখতে হবে। ওকে, তো তোমাদের যে মাদ্রাসার যেটা পরীক্ষা হবে এরকমভাবে এমসিকিউ প্রশ্ন হবে, কিন্তু তোমাদেরকে ওএমআর শিটে সেটা গোল করতে হবে না। এখানে অ্যান্সার বলে অপশন থাকবে, সেই অ্যান্সারের জায়গায় এখান থেকে যে অপশন অ্যান্সারটা হবে সেটা তোমাদেরকে লিখতে হবে। ওকে, এটাই হচ্ছে তোমার রিটেন পরীক্ষা। তো এখানে যেটা আমরা দেখবো, দেখো যে ডার্কনেস মানে অন্ধকারাচ্ছন্ন। ওকে, সেই অন্ধকারাচ্ছন্ন এর বিপরীত কী হবে? লাইট, অর্থাৎ এখানে ডি হবে কারেক্ট অ্যান্সার। নাম্বার টু যেটা রয়েছে দেখো যে fill in the blanks with appropriate preposition. Okay, দুই নম্বর প্রশ্ন, অর্থাৎ সঠিক যে প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তো এটা হচ্ছে ফিক্সড প্রিপোজিশন। প্রিপোজিশন কিছু জেনারেল প্রিপোজিশন রয়েছে, আমরা নেক্সট ভিডিওতে অর্থাৎ পরে একটা কোনো একটা ভিডিওতে কিছু ইম্পর্টেন্ট জেনারেল ইংলিশ এই জেনারেল তোমার প্রেপোজিশন, ওকে, যেগুলোর শুধু মানে জানলে অ্যান্সার হয়ে যাবে, সেই রিলেটেড করব। আজকে আমরা যেটা আলোচনা করছি এটা এখানে যে প্রিপোজিশনটা দেওয়া আছে সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অর্থাৎ ফিক্সড, এরপরে ওইটাই বসবে, আদার্স বসবে না। তো আমি যদি এই সেন্টেন্সটার অর্থ নাও জানি তবুও কিন্তু আমি এই ধরনের প্রশ্নের অ্যান্সার করতে পারবো যদি এই অ্যাডজাস্ট শব্দটা, অর্থাৎ যে শব্দটার পরে তোমার শূন্যস্থান দেওয়া থাকবে ঠিক তার আগের যে শব্দটা যদি আমি মুখস্থ করতে পারি এবং সেই শব্দের সাথে কি প্রশ্ন মানে প্রেপোজিশন বসে সেটা মুখস্থ করলে এগুলো অ্যান্সার করা যায়। সেই ক্ষেত্রে তোমার পুরো মানে সেন্টেন্সের মিনিং জানা দরকার হয় না। তো অ্যাডজাস্টের পরে তোমার বসবে টু, অ্যাডজাস্ট টু, মুখস্থ করে নাও অ্যাডজাস্ট টু। এবার যদি আমরা মানে জানি, মানে বলতে চাই তাহলে কি হবে? অ্যাডজাস্ট মানে মানিয়ে নেওয়া, ঠিক আছে। অ্যাডজাস্ট টু মানে বলো না অ্যাডজাস্ট করে নেই, মানে ব্যাপারটা একটু অ্যাডজাস্ট করে নেই এরকম আমরা বলি, তা মানিয়ে নেওয়া। তাহলে অ্যাডজাস্টের পর কি বসে? টু, ঠিক আছে। তো এর অর্থটা আমরা একটু বোঝার চেষ্টা করি। She tries to adjust to her relations, অর্থাৎ মেয়েটি অর্থাৎ সি আছে, সে তার রিলেশন অর্থাৎ সম্পর্কটাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছিল। আরেকটা এখানে আমরা পেয়ে গেলাম প্রিপোজিশন মানে ওয়ার্ড ট্রাই, যার ভার্ব করা আছে ট্রাইজ। ট্রাইয়ের পর তোমার টু বসে, দেখো ট্রাইজ টু, অ্যাডজাস্টের টু দরকার এখানে দেওয়া থাকলো, কিন্তু এটা তো শূন্যস্থান থাকতে পারে, তাহলে এখানেও আমরা আরেকটা অ্যাপ্রোপ্রিয়েট শিখে নিলাম, ট্রাইজের পর টু বসে।
নাম্বার থ্রি যেটা রয়েছে দেখো যে find out the rightly spelled word from the following ones, অর্থাৎ সঠিক যে বানান, এখানে চারটা যে ওয়ার্ড দেওয়া রয়েছে এর ভিতরে একটা সঠিক রয়েছে, তিনটে ভুল রয়েছে। ওকে, অনারারি মানে উচ্চারণটা সে একে অনারারি, অনারারি আর অনারারি, ঠিক আছে, অর্থাৎ অবৈতনিক, বিনা বেতনে যেটা যে সার্ভিস দেওয়া হয়। তো এখানে যে সঠিক বানান হবে সেটা তোমার অপশান এতে রয়েছে, সেটা H O N O R A R Y. চার নম্বর যেটা দেওয়া আছে দেখো যে opposite meaning of slipshod, slipshod, okay. তো স্লিপসোডের এর বিপরীত শব্দ, আগে আমাদেরকে জানতে হবে এই শব্দটার মানেটা কি, ঠিক আছে। এই সিনোনিম অ্যান্টোনিম খুবই মানে কঠিন মানে একটা টার্ম বলা যায়, কেননা এটা মানে যাদের ভাগ্য ভালো থেকে পরীক্ষাতে পেয়ে যায়, কিন্তু এই জিনিসটি একটু মুখস্থ করতে হয়, ঠিক আছে। মুখস্থ করলে আমি যে প্রশ্নগুলো হচ্ছে বিভিন্ন সালের কোয়েশ্চেন থেকে নেওয়া, যার ফলে যদি আসে এই অপশন সহ তোমরা কমন পাবে। স্লিপশট মানে হচ্ছে তোমার অগোছালো, মানে কোনো কিছু ব্যাপারে সে গোছালো নয়, হ্যাঁ, মানে হযবরল করে অবস্থায় সে রাখে, ঠিক আছে। মানে এখানে যে রাখে সেটা না, যে রাখছে সেই অগোছালো, মানে কেয়ারলেস, কোনো ব্যাপারে কেয়ার থাকে না, ওকে। তার বিপরীত কী হবে, মানে গোছালো, কেয়ারফুল, ঠিক আছে, তাহলে এ হবে কারেক্ট অ্যান্সার। আর বাকি যে তিনটে ওয়ার্ড রয়েছে আনটেডি, আনটিডি, কেয়ারফ্রি, সভেনলি, স্লোভেনলি, এগুলো হয়েছে এর নিয়ারেস্ট মিনিং, অর্থাৎ আনটেডি, কেয়ারফ্রি, সভেনলি, স্লোভেনলি মানে অগোছালো, ঠিক আছে, হযবরল অবস্থা যেটা থাকে। তাহলে এখানে আমরা সিনোনিম এবং অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ এবং সমার্থক শব্দ দুটোই শিখলাম, মানে জানলাম এটা থেকে। অ্যানারমাউস, এই শব্দটার মানে আগে জেনে নিই। অ্যানারমাউস মানে বিশাল, প্রকাণ্ড, উঁচু, বড় যেটা সেই মানে সেটাকে বলা হয় অ্যানারমাউস, ঠিক আছে। তো এখানে দেখো চারটা অপশন দেওয়া আছে, একটা হচ্ছে মিনিয়েচার, হিউজ, ক্র্যাভেন, গ্রিট। তো এনারমাউসের বিপরীত শব্দ চেয়েছে, ঠিক আছে। তো বিপরীত শব্দ হয় তোমার মিনিয়েচার। মিনিয়েচার মানে যেটা তোমার একদম ক্ষুদ্র। এর আরেকটা নিয়ারেস্ট মিনিং আছে টি I N Y, মানে এই এনারমাউসের বিপরীত মিনিয়েচারের নিয়ারেস্ট মিনিং টিনি। আর হিউজটা হচ্ছে এর সমার্থক শব্দ, হিউজ মানে প্রকাণ্ড, বিশাল। ওকে, চলো ছয় নম্বর প্রশ্নটা দেখি, হচ্ছে এক কথায় প্রকাশ, যেটা আমরা বাংলায় পড়েছি এক কথায় প্রকাশ, ঠিক আছে, ইংলিশেও আসে, সেটা হচ্ছে অ্যান অর্থোপেডিস্ট ডিলস উইথ, অর্থাৎ এই অর্থোপেডিস্ট নামক যিনি রয়েছেন তিনি কি সম্পর্কে আলোচনা করেন, বোঝা গেল। ডিলস উইথ মানে আলোচনা, অর্থাৎ আমরা এখানে দেখছো বোনস, আইজ, লাংস, কিডনি। তা আমরা দেখি যে প্রত্যেকটা ডক্টরসের কিন্তু আলাদা আলাদা মানে টার্ম রয়েছে। যিনি একদম বাচ্চাদের দেখেন তাকে পিডিয়াট্রিক সার্জন হতে পারে, পিডিয়াট্রিক বলে, যিনি মেয়েদের ডক্টর গাইনোকোলজিস্ট বলে। ঠিক এরকম যে অর্থোপেডিস্ট কোন ধরনের ডক্টরসকে বলেন, অর্থাৎ কোন জিনিসটা দেখাশোনা করে যিনি, তাকে অর্থোপেডিস্ট বলে। আমরা সকলে জানি বোনস অর্থাৎ হাড়, অস্থি সংক্রান্ত যে বিদ্যা বা অস্থি সংক্রান্ত ডক্টরসদের বলা হয় অর্থোপেডিস্ট। তাহলে বাকি তিনটে আমরা একটু দেখে নিই, ঠিক আছে, লিখে রাখবে। আইজ, আইজ মানে চোখ, চোখ সম্পর্কে যিনি দেখেন তাকে বলে অপথালমোলজিস্ট। অপথাল বানানটা বলছি O P T H A L, ophthal ম এল এম ও ম L O G I S T, আমি কেটে কেটে বলছি অপথালমোলজিস্ট, এটা যিনি আই সম্পর্কে দেখেন। লাংস অর্থাৎ যে আমাদের লাংস রয়েছে ফুসফুস, হ্যাঁ, তিনি যে দেখেন তারটা হচ্ছে পালমোনোলজিস্ট, P U L pal M O M N O no, pulmonologist, L O G I S T, ঠিক আছে। আর একটা হচ্ছে কিডনি, কিডনি সম্পর্কে যিনি দেখেন তিনি হচ্ছে নেফ্রোলজিস্ট, বানানো হয়েছে N E P H P H R O, nephro, ঠিক আছে, নেফ্রো, তারপর logist, L O G I S T, ঠিক আছে, ওটা নোট ডাউন করে রাখবে। ওকে, তাহলে চারটে আমরা জেনে গেলাম। এইবার যেটা হয়েছে দেখো, what is the plural form of the word brother, ভাই, ঠিক আছে, এই ব্রাদার, ব্রাদারের প্লুরাল ফর্ম কী হবে? আমরা জানি যে কোনো নাউনের সাথে সাধারণত এস বা ইএস অথবা আইএস যোগ করে প্লুরাল করা হয়, নর্মালি যে সমস্ত রুলসগুলো রয়েছে, ঠিক আছে। তো এইগুলোর ভিতরে যদি যোগ থাকে তাহলে সেটাই আমরা বলবো প্লুরাল। দেখে নিই, তো ব্রাদার্স আছে, এটা হতে পারে ব্রাদারেন, ব্রাদার্সেস, ইএসএস ইএস না আইএস বলেছি, দেখো I S R both A and B, মানে এ দুটোই হবে কারেক্ট, এটা বলছে এই অপশনটা। তো এই যে প্রশ্নটা রয়েছে ব্রাদার এর যে প্লুরাল হবে দুটোই, একটা হচ্ছে ব্রাদার্স হবে আর একটা ব্রাদারেন, দুটোই হয়, তাহলে আমাদেরকে ডি হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। দেখা গেলো পরীক্ষায় একটা দিল, অর্থাৎ এটা না দিয়ে অন্য কিছু দিল একটা ওয়ার্ড আর ব্রাদারেন দিল, তো তুমি পড়ে গেছো এস যোগ করলেই প্লুরাল হয়ে যায়, মানে এটা একটা পড়েছো বা কোথাও দেখেছো যে ওটাই তুমি মনে রাখছো, তা নয়, কিছু ব্যতিক্রম রয়েছে সেগুলোকে জানতে হবে, আর ম্যাক্সিমাম পরীক্ষাতে ব্যতিক্রমগুলো দিয়ে থাকে। ওকে, তো group d এর জন্য সহজ দেবে, তবে এক একটা দিয়ে দিতে পারে। আমরা চাইবো যে আট নম্বর যে ইংলিশ আছে আটে আট তোলা, ঠিক আছে, এটা আমাদের টার্গেট থাকবে। আর এর মাধ্যমে তোমাদেরকে বলে দিই যে ম্যাথের যে ক্লাস, আমি তো এক একটা টপিকের উপর শর্টকাটকে দিয়েছিলাম, তো তোমাদের অ্যাডমিট কার্ড চলে এসেছে, পরীক্ষায় পয়লা সেপ্টেম্বরে হচ্ছে। তাহলে আমি যে টপিকগুলো বলেছিলাম এবং তোমরাও কয়েকজন কমেন্ট করেছিল ওই টপিকের উপর দু একটা করে ম্যাথ করাতে, তো আমি সেরকমভাবে ম্যাথ আমি তোমাদের যে বিভিন্ন সালে যে পরীক্ষাতে যেগুলো বেশি বেশি করে আসে সেগুলো আমি করাবো। ওকে, প্রত্যেকটা টপিক থেকে একটা উদাহরণ দিয়ে ধরো গসাগু লসাগু একটা তোমাদেরকে বুঝে দিলাম, সে রিলেটেড আরেকটা তোমাদেরকে হোম টাস্ক দিলাম, সেটা কমেন্টে লিখবে, বা দুটোই করে দিলাম, ঠিক আছে। তারপর ধরো পার্সেন্টেজের কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি একটা করে দিলাম, সে রিলেটেড দুটো তোমাদেরকে দিলাম, তোমরা করবে। এরকমভাবে ভাবছি যে প্রতিদিন যদি আমরা দশটা টপিক, একই টপিকের প্রতিদিন যদি দুটো তিনটে করে আমরা ম্যাথ করাই, বিশেষ করে পরীক্ষার আগে পর্যন্ত, তো আশা রাখছি তোমাদের অনেকটা হেল্প হবে। তো আমি যে কথা বললাম, এই আমার কথার সাথে তোমরা যদি একমত হও তো অবশ্যই কমেন্টে লিখবে, দেখবে ওই সমস্ত ম্যাথগুলোই পরীক্ষায় আসবে। এবং আমি যেগুলো পরীক্ষায় বারবার আসছে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাতে, সেগুলো বাছাই করে আমি তৈরি করছি তোমাদেরকে, মানে শর্ট ট্রিক্স, তাতে দু একটা মানে কনসেপ্টে বোঝানোর জন্য সেরকমভাবে আলোচনা করব। ওকে, অতএব তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, আর অবশ্যই নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে, ঠিক আছে। চলো আট নম্বর প্রশ্নটা দেখি, যে fill in the blanks with suitable words, অর্থাৎ সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ। দেখে নাও একদম মুখস্থ শর্ট ট্রিক্স এটা। The news was too the news was good to be true. Okay, তো এই ধরনের যদি কোশ্চেন থাকে, আমি অপশনটা এখানে লিখে দিই, যদি এখানে একটা টু আছে, এটাকে আমরা বলি ছোট টু, বোঝানোর জন্য ছোট টু, আর অপশন আছে বড় টু, ঠিক আছে। দেখো এখানে যদি ছোট টু পেয়ে যাও, কোনো একটা সেন্টেন্সে টু একটা আছে এবং তার আগে যদি কোনো অপশন থাকে, এই তোমার হ্যাঁ মানে তোমার গ্যাপ থাকে, এবং সে ক্ষেত্রে যদি আমাদের অপশানে টু থাকে, তাহলে চোখ মুজে তোমরা তার আগে একটু বসে দেবে, অ্যান্সার হয়ে যাবে। Okay, the news was too good to be true, ঠিক আছে। যদি এই ছোট টু থাকে তাহলে অপশন মানে যেটা আমাদের শূন্যস্থান থাকবে বড় টুতে বসাবো, আর যদি প্রশ্নে বড় টু থাকে তাহলে ছোট টু যদি অপশন থাকে ছোট বসাবো। ক্লিয়ার? একদম ক্লিয়ার কাট, নো প্রবলেম। একদম ইংলিশেও শর্ট ট্রিক্সের মাধ্যমে শেখা যায়, ঠিক আছে। এটাও কিন্তু আমরা সম্ভব করেছি। অতএব আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। আর দেখো আমার অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো তোমরা একটু প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারবে, সমস্ত প্লে লিস্ট তৈরি করা আছে, ঠিক আছে। সেখান থেকে তোমাদের যেটা তোমাদের পরীক্ষা রিলেটেড, যেটা তোমার জানা অবশ্যই দেখবে। তাই দেখো নাইন নয় নম্বর ঠিক আছে, what is the superlative form of top, superlative degree অ্যাডজেক্টিভের। Superlative ডিগ্রির ক্ষেত্রে কী হয়, আমি বলে দিচ্ছি যে পজিটিভের ক্ষেত্রে যে অ্যাডজেক্টিভটা থাকে সেটা বসে, আর কম্পারেটিভ দুটো তিনটে ডিগ্রি কম্পারেটিভের সাথে অর্থাৎ যে ওয়ার্ডটা থাকবে তার সাথে শেষের দিকে ইয়ার যোগ হবে, আর সুপারলেটিভের ক্ষেত্রে সেই শব্দের সাথে ইএসটি যোগ হয়।
আর এই যে সুপারলেটিভ ডিগ্রি নর্মালিভাবে, যেমন যদি আমরা বলি দেখো high, H I G H, high, high হয়েছে একটা ওয়ার্ড, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে তোমার পজিটিভ ডিগ্রি হবে এই অ্যাডজেক্টিভ এই হাইটা, ঠিক আছে। তো এই সাথে অর্থাৎ এই ইয়ের সাথে H I G H high, এর সাথে ইআর যদি যোগ করা হয় তাহলে সেটা তোমার কম্পারেটিভ, আর এইচ I G H, ঠিক আছে, তারপর ইএসটি যোগ করলে তোমার তোমার সুপারলেটিভ। ওকে, নর্মালভাবে জেনে যাও, এটাই যথেষ্ট। অর্থাৎ ইআর যোগ করলে কম্পারেটিভ আর ইএসটি যোগ করলে সুপারলেটিভ। মনে থাকবে এক সিলেবল বেশি, যেন একবারে উচ্চারণ করা যায়। আর যদি একের বেশি উচ্চারণ করতে সময় লাগে তাহলে সেই ক্ষেত্রে এখানে আর ইআর যোগ হবে না, তখন কম্পারেটিভের আগে অর্থাৎ যে ওয়ার্ডটা থাকবে সে ওয়ার্ডের আগে মোর যোগ হবে, আর সুপারলেটিভ ডিগ্রির ক্ষেত্রে তার আগে মোস্ট যোগ হবে, আগে কিন্তু পরে নয়। আর একটা ব্যতিক্রম আছে, সেই ব্যতিক্রমটা আমি এখানে লিখেছি যে টপ, এর উত্তর হবে টপ মোস্ট, ঠিক আছে। দেখো পুরোটা আলাদা কিন্তু মোস্টটা কিন্তু পরে যোগ হয়েছে এই ক্ষেত্রে। আর এমনি সাধারণত যে রুলস হচ্ছে সেখানে কিন্তু এই তোমার মোস্ট অফ, অর্থাৎ যে ধরো বিউটিফুল, বিউটিফুল তিনটে মানে শ্বাসবায়ু আমাদেরকে লাগছে, সেই জন্য মোস্ট বিউটিফুল হবে। আর এই একটা ব্যতিক্রম যেটা টপের পরে মোস্ট হয়, ঠিক আছে। তাহলে আমরা এই কম্পারেটিভ ডিগ্রিটা ছোট্ট আলোচনাতে তোমাদেরকে ডিটেলসে বলে দিলাম। তারপরে যে কোশ্চেন হয়েছে নাম্বার টেন, কি হচ্ছে what is the antonym. Antonym মানে বিপরীত শব্দ, অপোজিট। কি বলা হচ্ছে নেটিভ, এই নেটিভ ওয়ার্ডটার অপোজিট। আগে জানতে হবে নেটিভ মানে কি, নেটিভ মানে স্থানীয়, ঠিক আছে, অর্থাৎ নিজের দেশ বা যে নিজের গ্রামে বা দেশে যেটা থাকে তাকে বলা হয় নেটিভ। যেরকম আমাদের গ্রামটিতে নেটিভ ল্যান্ড, নেটিভ ল্যান্ড বলা হয়, ঠিক আছে। তাহলে বিপরীত কি বিদেশি, বিদেশি হয় তোমার ফরেন, ঠিক আছে, ফরেন হয় তোমার বিদেশি। তাহলে ক্লিয়ার? তাহলে নেটিভ হলে তোমার দেশি আর ফরেন হচ্ছে তোমার বিদেশি। তাহলে এখানে যে চারটে বাকি যে তিনটে দেওয়া আছে, ভার্নাকুলার এটা হচ্ছে তোমার নেটিভের নিয়ারেস্ট মিনিং, আর ভিলেজ হচ্ছে নেটিভের নিয়ারেস্ট মিনিং, ওকে। আর এইটা হচ্ছে তোমার বিপরীত। অরিজিনাল মানে তোমার যেটা সবাই জানে অরিজিনাল মানে একদম অরিজিনাল। এবারে হচ্ছে এগারো প্রশ্ন দেওয়া হচ্ছে যে সরো, এই যে ওয়ার্ডটা may be ex may be expressed by the interjection. Interjection মানে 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 তোমার মানে কি বলে আবেগ, ঠিক আছে, ঘৃণা, অবাক হওয়া, সারপ্রাইজ, এই ধরনের প্রকাশ পায়, ইন্টারজেকশন বলা হয়, ঠিক আছে। তো ইন্টারজেকশন এই সরো শব্দটা নিচের এই যে ও, হুররে, ব্রেভো, অ্যালাস, এগুলো সবটাই ইন্টারজেকশন। তো এই সরো মানে দুঃখ প্রকাশ পাওয়া, দুঃখ তোমার তুমি কোনো কিছু মানে কিছু একটা ইনফরমেশনে বা নিউজে তুমি দুঃখ প্রকাশ করছো, তো সেক্ষেত্রে আমাদের ইংলিশের ক্ষেত্রে সে দুঃখ প্রকাশটাকে ইন্টারজেকশনের মাধ্যমে কীভাবে প্রকাশ করা হয়, সেটা হচ্ছে অ্যালাস, ঠিক আছে। অ্যালাস, অ্যালাস মানে কারো দুঃখ, কেউ মারা গেল তার পক্ষে বলা, হ্যাঁ মারা যাওয়ার পর যে তুমি দুঃখ পেয়েছো সেই সম্পর্কে বোঝাতে অ্যালাস ব্যবহার করা হয়। আর ওহ মানে এরকম বলে ওহ মানে কি যে একটু আবেগপ্রবণ থাকবে। তারপরে তো হুররে আনন্দ, ব্রেভো সাবাস, সাবাস মানে এটা আনন্দ, ওয়েল ডান মানে তুমি ভালো খেলেছো, তাহলে এইগুলা এই হিসেবে প্রকাশ করা হয়। তাহলে সরোটা প্রকাশ করা অ্যালাস দিয়ে।
বারো নম্বর হচ্ছে দেখো যে fill in the blanks with suitable phrasal verb, অর্থাৎ একটা নাউনের সাথে বা অ্যাডজেক্টিভের সাথে যদি প্রিপোজিশন যোগ হয়ে যায় তো সেটা কিন্তু ফ্রেজাল ভার্ব হয়ে যায় এবং তার অর্থটা কিন্তু সেই ফ্রেজাল ভার্ব বসানোর পরেই অর্থটা প্রকাশ পায়, ঠিক আছে। ধরো মেক একটা শব্দ, মেক মানে কি তৈরি করা, এটা ভার্ব, তার সাথে যখন আমি আউট যোগ করে দেবো মেক আউট, তখন কিন্তু এই ওয়ার্ডটার অর্থটা চেঞ্জ হয়ে যাবে, তৈরি করার থাকবে না, তখন হবে আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা, ঠিক আছে। এটাও একরকম রয়েছে। আমরা নিচে দেওয়া রয়েছে দেখো টেক্স আফটার মানে একই রকম দেখতে, টেক মানে গ্রহণ করা, নেওয়া, কিন্তু যখন আফটার যোগ হয়ে যাবে না মানে যাবে একই রকম দেখতে। কল মানে ডাকা, কল ইন মানে ডেকে আনা, পুট অফ, পুট অফ মানে বন্ধ করা বা খোলা, আর পুট বাই, পুট বাই মানে কোনো কিছু সেভ করে রাখা, সঞ্চিত করা। তো এখানে কি বলা হচ্ছে, the girl her mother, মেয়েটি তার মা, মানে কি মেয়েটি তার মায়ের মতো দেখতে, মানে একই রকম, তাহলে টেক্স আফটার হবে। কল ইন এটা হবে না, মনে থাকবে, হ্যাঁ, the girls call in her, call in her mother, কিন্তু অর্থ দিক থেকে এটাও হতে পারে, কিন্তু এবার দেখতে হবে এক্সামিনার যেটা নেবেন, কিন্তু এটা সালের কোশ্চেন, এটা হান্ড্রেড হান্ড্রেড অ্যান্সার হবে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে এখানে হবে তোমার টেক্স আফটার, কল ইনটা হবে না, কল ইন মানে ডেকে আনা, এটাও থাকে, বিশেষ করে ডক্টরদের ডেকে আনার ক্ষেত্রে কল ইনটা বেশি ব্যবহার করা হয়, ওকে। তো যাই হোক, এটা তোমরা বুঝে গেলে যে একই রকম জিনিস দেখতে তাকে বলে সদৃশ, যাকে বাংলা ইংলিশে বলে, এই বাংলা বলে। আর তার সদৃশের বাংলা হচ্ছে resembles, R E S E M B L E, ঠিক আছে। এবার যেহেতু এস যোগ আছে তাকে এস যোগ রিজেম্বলস নেক্সট মিনিং, ঠিক আছে, এর নেক্সট মিনিং পেলাম। তেরো নম্বর প্রশ্ন দেখো যে I meet your brother yesterday, এই যে একটা সেন্টেন্স বলা হয়েছে, এই সেন্টেন্সটা কি ধরনের tense? Simple present, simple past, simple future না পাস্ট পারফেক্ট, ঠিক আছে। তো আমি তোমার দাদার সাথে গতকালকে মিট করেছিলাম, তাহলে এই মিট এমন একটা word, M E T meet, এটা হচ্ছে তোমার প্রেজেন্টও বোঝায় অর্থাৎ ভি ওয়ান, আবার এটা ভি টু অর্থাৎ পাস্টও বোঝায়। তাহলে আমাদেরকে দেখতে হবে এই সেন্টেন্সটা যেটা রয়েছে তাহলে কী অর্থে ব্যবহার করেছে, সেটা প্রেজেন্টে না পাস্টে, ওকে। তা কিছু ওয়ার্ড মানে ওয়ার্ড রয়েছে যে ওয়ার্ডটা তোমাকে বলে দিচ্ছে যেটা কি সেন্টেন্সে ব্যবহার করে এই tense এ। তো ইয়েস্টারডে, ইয়েস্টারডে মানে গতকাল, গতকাল মানে কি পাস্টে, তাই না? বলা হয়েছে তোমার দাদার সাথে গতকালকে আমি সাক্ষাৎ করেছিলাম, তাহলে এখানে যখন ইয়েস্টারডে শব্দটা দিয়েছে তখনই পাস্ট, আর যদি ইয়েস্টারডে না থাকতো তাহলে দুটোই হতো, তো তখন তোমার পাল্লাটা ভারী হতো প্রেজেন্টের ক্ষেত্রে, আর এখানে হান্ড্রেড হান্ড্রেড পাল্লা ভারী পাস্ট টেন্সে, সিম্পল পাস্ট, যাকে বলা হয় আরেকটার নাম হচ্ছে পাস্ট ইনডিফিনাইট, ওকে। টেন্সটা বুঝতে পেরেছো?
চলো চোদ্দ নম্বর প্রশ্ন রয়েছে দেখো যে give the masculine form of goose, masculine feminine অর্থাৎ জেন্ডার, ঠিক আছে। তাহলে গুজ এর জেন্ডার মাস্কুলাইন মানে তোমার ছেলে মেল, আর ফিমিনাইন হয়েছে তোমার মেয়ে, ফিমেল যেটা বলে। ওকে, তাহলে গুজটা হয়েছে তোমার ফিমেল আর এর মাস্কুলাইন হবে জেন্ডার অর্থাৎ গেন্ডার যেটা বলে, G A N D E R gander. Last প্রশ্ন, put the proper article in the blank, article A N the, ঠিক আছে। এটা সবাই জানো যে ভাওয়েল দিয়ে যদি শুরু হয় তাহলে এন বসে, কনসোনেন্ট দিয়ে শুরু হলে এ বসে, আর যদি পৃথিবীতে একটা বোঝায় তাহলে দি। এবং এর ভিতরে দুটো একটা ব্যতিক্রম রয়েছে, সবটাই যে ভাওয়েল দিয়ে শুরু হলে এন বসে তা নয়, এবং ব্যতিক্রমটা মানে শিখতে গেলে তোমাদেরকে আবার নেক্সট কোনো একটা ভিডিওতে আমরা বা ক্লাস আমরা আলোচনা করবো, কেন ওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো এখানে আমরা দেখে নিই, এটাই বলে দেবো অবশ্যই একটা যে ব্রেভো সাবাস, what idea, হ্যাঁ what an idea, অর্থাৎ আইটা আইডিয়াটা বাদ দিলাম, ধরো আইটা, আইটা কি vowel, A E I O R U, vowel দিয়ে যদি কোনো ওয়ার্ড শুরু হয় তার আগে অ্যান বসে, তখনই হবে হান্ড্রেড হান্ড্রেড তখন হবে যখন এর উচ্চারণটাও ভাওয়েলের মতন হবে। এই যে ব্যতিক্রম কথা বলছিলাম এটা, যদি উচ্চারণ যদি ভাওয়েলের মতন না হয় কনসোনেন্টের মতন হয় তখন আবার এ হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের গ্রুপ ডিতে ক্ষেত্রে যেটা হবে তোমার যদি এই ধরনের কোশ্চেন হয় আর কি, তা নর্মালটাই দেবে, আর যদি একটু ব্যতিক্রম আছে কয়েকটা ওয়ার্ড আমরা পরের ভিডিওতে আলোচনা করব, তো সেই ক্ষেত্রে তোমাদেরকে তোমার কোথায় এ বসে কোথায় এন বসে ডিটেলস আলোচনা করবো। তো ফার্স্ট অর্থাৎ সেট ওয়ানে আমরা একটা কোয়েশ্চেন দিয়েছিলাম, সাত নম্বর যে কোয়েশ্চেনটা, সেখানে একটা মিস্টেক ছিল, সে মিস্টেকটা আমরা শুধরে নিচ্ছি। কমেন্টও দু একজন করেছিল, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে মিস্টেকটা ধরে দেওয়ার জন্য। ওখানে দেখো সাত নম্বর যে ছিল হ্যাজ রাইটিং শব্দটা ছিল, W R I T I N G writing, এটা হ্যাজ রাইটিং হবে না, এখানে হ্যাজ বিন শব্দটা উঠে মানে মিস্টেক হয়ে গেছিলো, ঠিক আছে। হ্যাজ বিন যদি হয়, হয় বিন থাকবে তবে রাইটিং হবে, আর যদি যেহেতু আমাদের বিনটা নেই তাহলে সেই ক্ষেত্রে তোমার হ্যাজ রিটেন, কিন্তু আমাদের যেটা পরীক্ষার যেটা রয়েছে মানে যে অপশনটা সেটা কিন্তু হ্যাজ আবার বিনটা বসবে না, সেখানে হ্যাজ রিটেন হবে। হ্যাজ যারা টুকে নিচ্ছ তাদের জন্য তো অবশ্যই দরকার নেই, কেননা পরে কেন দেখবে তখন ভুল হয়ে যাবে, তাহলে শুধু রাইটিংয়ের জায়গায় রিটার্ন হবে, W R I T T N. Okay, আর একটা বললাম আরেকটা শিখে দিচ্ছি, এক্ষেত্রে যদি আইএনজি হয় তাহলে been B double E N যোগ হবে, কিন্তু আমাদের ওখানে এইটা করে নেবে। ওকে, তো বন্ধুরা আজকে সেট নম্বর টুতে পনেরোটা প্রশ্ন এবং যতটা পারলাম তোমাদেরকে যতটা প্রশ্ন সহজ করে বোঝানো যায় সেটা বোঝানোর চেষ্টা করলাম। যদি তোমাদের কাছে এই পড়ানো এবং এই কোশ্চেনগুলো যদি হেল্পফুল মনে হয় তো অবশ্যই একটু লাইক দেবে, কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে কেমন লাগছে না লাগছে, এবং কী ধরনের মানে তোমাদের ক্লাস দরকার সেটাও কমেন্ট করবে। অবশ্যই তোমাদেরকে সেই ধরনের ক্লাস দিয়ে হেল্প করা হবে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।